আজকে আমি নতুন আর একটা কাজ নিয়ে উপস্থিত হলাম। দেখেন ক্রস বিয়ারিং এর যে বডি পয়েন্ট থাকে সেগুলো কিন্তু লুজ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কিন্তু কিভাবে এটা রিপেয়ার করব এবং কিভাবে ওয়েল্ডিং বিল্ড আপ করব সেটা কিন্তু আমাদের অনেকের জানা নেই এবং দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। তো আজকে দেখুন এই যে আমি রিপেয়ার করা হয়ে গেছে, প্রথমে শর্টভাবে দেখিয়েছি। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর তাছাড়া আমার একটা ইউটিউব চ্যানেল আছে talasa nexa নামে, সেখানেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এই যে দেখুন লুজ, বরাবর লুজ, চারটি বিয়ারিং পয়েন্টে লুজ হয়ে গেছে। অনেক সময় এই ক্রস জয়েন্ট মানে ইউনিভার্সাল জয়েন্ট বডি এগুলো কিনতে পাওয়া যায় না। এটা আমাদের ক্রেনের বডি, ক্রেনের আপনার ক্রস ইউনিভার্সাল এটা। তো দেখুন এটা বাঁধতে হবে লেদে, তো সেক্ষেত্রে আমার ইউনিভার্সাল চক বান্ধা আছে। তো আমি কি করছি, একটা শ্যাফট, MS shaft লেদে বেঁধে নিয়েছি। MS shaft লেদে বেঁধে নেওয়ার পর এটা আমি কিন্তু কাটিং টুলস দিয়ে কাটবো বরাবর একেবারে ইউনিভার্সাল জয়েন্ট যে মাথা ক্ষয় হয়েছে প্রায় একই ক্ষয় হয়ে গেছে, প্রত্যেকটা মাথা একই রকম 1 মিলি করে ক্ষয় হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি এক মাপে যেমন এটা 30 মিলিমিটার আছে, আমি 30 মিলিমিটার ক্ষয় হয়ে যেয়ে 31 মিলিমিটার হয়ে গেছে। তো আমি 31 মিলিমিটারের মাপে কিন্তু আমি এই যে ওটা কেটে নিয়েছি। নিয়ে আমি কি করলাম, ইউনিভার্সালের জয়েন্টের যেটা মেল বডি থাকে সেটা কিন্তু আমি ঢুকিয়ে দিয়েছি। এখন আমি এই মাথায় ওয়েল্ডিং করব। হ্যাঁ, তার আগে আমি কিন্তু এটা ঢুকিয়ে নিয়েছি, ওয়েল্ডিং করবো, একটু নিউট্রাল করে নিই। নিউট্রাল করে নিলে সহজ হবে, অল্প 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 ওয়েল্ডিং করলে কিন্তু আপনি লেদ দিয়ে সহজে বাটালিতে কাটতে পারবেন। তো যাই হোক, আমি ওটা নিউট্রাল করা হয়ে গেছে। এখন আমি ওয়েল্ডিংয়ের পয়েন্ট দিয়ে নেব। ওয়েল্ডিংয়ের চারদিকে চারটি পয়েন্ট দিয়ে নেবেন যেন পরে কাটতে সহজ হয়। লেদ মেশিনে থাকা অবস্থায় কিন্তু আপনি কেটে নিতে পারবেন। তো আরেকটু আমি বাড়ি দিয়ে অ্যাকুরেট করে নিচ্ছি। প্রথমে একটা টেকিন দিয়ে নিচ্ছি, অল্প একদিকে টান করে টেকিন দিবেন, যেন যেদিকে টেকিন দিবেন সেদিকে যেন বাড়ি দেওয়া না লাগে। তো যারা টেকনিশিয়ান, যারা লেদ টেকনিশিয়ান, তারাই কিন্তু বিষয়গুলো বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে আমি সবার জন্যই এই কাজটি নিয়ে এসেছি। তো যাই হোক, লেদ মেশিনটা আমি মুছে নিলাম। অবশ্যই ওয়েল্ডিং করার সময় লেদ মেশিনের বেডের উপরে একটা প্লেট দিয়ে নেবেন, আমি কিন্তু দিয়ে নিয়েছি। আর এই যে কাটিং টুলস, অবশ্যই ডায়মন্ড কাটিং টুলস ব্যবহার করবেন। আর আমি কিন্তু কাটিং অলরেডি হয়ে গেছে ভিতরে এবং ফিনিশিং কোপ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কাটিং অয়েল ব্যবহার করবেন, তাহলে আপনার কাটিং টুলসটা নষ্ট হবে না এবং কাটবে খুব দারুণভাবে। আমি আবারও বলছি, কাটিং টুলসগুলো নষ্ট হবে না যদি আপনি কাটিং অয়েল ব্যবহার করেন। তো এই যে আমি স্ক্র্যাপার ব্যবহার করছি, ফিনিশিং দেওয়ার পরে একটু স্ক্র্যাপার দিয়ে আমি আরেকটু ক্যালিপার্স দিয়ে মাপার চেষ্টা করছি। ক্যালিপার্স দিয়ে দেখলাম কত পয়েন্ট টাইট আছে, তো মোটামুটি ঠিক আছে। আমি এখন দেখি আবার বাড়ি দিয়ে যায় কিনা। তো একটু টাইট বেশি আছে, টাইট একটু 20-30 পয়েন্ট টাইট রাখা হয়ে গেছে। আমি আরেকবার মেপে নিচ্ছি। তো মোটামুটি কি করলাম, এখন ইনার গ্যান্ডিং অর্থাৎ পেন্সিল গ্যান্ডিং দিয়ে আমি কিন্তু ভিতরে হালকা একটু গ্যান্ডিং মেরে দিব। যে 30 পয়েন্ট ওভার রাখছি, 20 পয়েন্ট ওভার রাখছি, 10-15 পয়েন্ট মতো গ্যান্ডিং মেরে দেবো। আর আপনার সুবিধার্থে আপনি যতটুকু রাখবেন। এই যে এখন দেখুন একেবারে টোকা টোকা বাড়িতে কিন্তু আমার আর যে বিয়ারিংগুলো থাকে ঢুকে গেল। এখন আমি এই মাথা, যে মাথা ওয়েল্ডিং করেছি শেপের সঙ্গে চারটি পয়েন্ট দিয়েছি, আমি কিন্তু কাটিং ডিস্ক দিয়ে কেটে নিচ্ছি।
তো কাটিং ডিস্ক দিয়ে এভাবে কেটে নেবেন। নেওয়ার পরে তো একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই মাথা ফের এই মাথা কিন্তু আর দিতে পারবেন না। তাহলে এই মাথা দিতে হলে এই মাথা তো আমার 30 মিলিমিটার হয়ে গেছে, আর আমার শ্যাফটের মাথা আছে কিন্তু 31 মিলিমিটার। সেক্ষেত্রে আপনি আমার যে দ্বিতীয় পয়েন্টটা আছে, মানে দ্বিতীয় যে বডিটা আছে, এই যে এই বডিটা ক্রস বিয়ারিংয়ের এই বডিটা আমি ঢুকিয়ে দিলাম, কারণ সেম সেম ওই মাপেই আছে। তো এই যে দেখুন হালকা টোকা দিয়ে আমি বাড়ি দিয়ে ঢুকিয়ে দিলাম। আমি কিন্তু এই যে আর একটা যে মেল মাথাটা আছে, এই মাথার কিন্তু এক মাথা বিয়ারিং পয়েন্ট আমি রিপেয়ার করা হয়ে গেছে, আর এক মাথা রেখে দিলাম, কারণ পরবর্তীতে আবার ওই আমার ওই শ্যাফটটা কিন্তু 30 মিলিমিটার মাপে কাটতে হবে। তো এখন যদি আমি 30 মিলিমিটার মাপে কাটি, তাহলে যদি আমি 31 মিলিমিটার এই বডিটা ঢোকাই তাহলেও কিন্তু লুজ হবে। তো যে কারণে আমি কি করছি, প্রথম দুটোর দুই মাথা কেটে নেব, তাহলে আমার আর কোনো ঝামেলা হবে না। তো আমি একটা ওয়েল্ডিংয়ের টেকিন মেরে নিয়েছি, আবার আমি কিন্তু এই যে নিউট্রাল করে নিচ্ছি। তো নিউট্রাল করার পরে আমি এই মাথা যেটা ক্ষয় হয়ে গেছে এই মাথা আমি এখন কি করব, ওয়েল্ডিং করে নেব। একেবারে হালকা ভোল্টেজ দিয়ে, 120 ভোল্টেজ দিয়ে কিংবা 110 ভোল্টেজ দিয়ে আগে পাতলা সাইডটা ওয়েল্ডিং করবেন, এক সাইড এক সাইড করে ওয়েল্ডিং করবেন। হ্যাঁ, একটানা ওয়েল্ডিং করলে কিন্তু গলে যাবে। প্রথমে একটা ফোঁটা দিয়ে ফোঁটা দিলেন, তারপর মোটা সাইডটা পরে করবেন, পাতলা সাইডটা যে পাশে বিয়ারিং এর পাতলা সাইড ওই পাশটা আগে ওয়েল্ডিং করে নেবেন, তাহলে কিন্তু লাল হবে না, আপনার ওয়েল্ডিংটা ভালো হবে এবং মোটা হবে সহজেই। দেখেন আমার এই মাথাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হালকা স্ক্র্যাপার মেরে নিচ্ছি, এটাতে মাপ দিয়ে দেখি, হ্যাঁ 100 100, এটা একেবারে ঠিক 2-3 পয়েন্ট টাইট আছে, এখন 2 পয়েন্ট 1 পয়েন্ট মতো টাইট আছে, একেবারে টোকা টোকা বাড়িতে কিন্তু ঢুকে গেল আমার। তাহলে কিন্তু আমার এই বডিটার কিন্তু এক সাইড আমার কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি গ্রাইন্ডিং দিয়ে যে মাথা ওয়েল্ডিং করা আছে শেপের সঙ্গে সে মাথাটা কেটে নিলাম। ওয়েল্ডিং জাস্ট টেকিং দিয়ে নেবেন যেন আপনার খুলে না যায়, ছুটে না যায়। তো আমি কিন্তু অলরেডি আমার কাটিং করা হয়ে গেছে। এখন আমি হালকা টোকা দিয়ে আমি কিন্তু এটা বের করে নিচ্ছি। তো তাহলে আমার কিন্তু দুটোর দুই মাথা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এই যে মেপে নিলাম, শ্যাফট আমার কিন্তু 31 মিলিমিটার আছে। আমি এখন 30 মিলিমিটার যে পাশে কমপ্লিট করেছি সেই মাপে কিন্তু আমি কেটে নিলাম এই শ্যাফটটা। তো এটা আমার ক্ষেত্রে একটু বরাবর হয়ে গেছে, ইজি হয়ে গেছে। তো অবশ্যই হালকা একটু সেম সেম রাখবেন। এই যে দেখুন এটা কিন্তু ইজি ঢুকে গেল। তো ইজি রাখবেন না, একটু সেম সেম টুকা টুকা টাইট রাখবেন, তাহলে কিন্তু কাজটা করে মজা পাবেন, নিউট্রালটা করে মজা পাবেন। আর এক্ষেত্রে একটু নিউট্রাল করতে কষ্ট হবে, তো যারা টেকনিশিয়ান আছেন, লেদ টেকনিশিয়ান, তারাই বুঝবেন এই বিষয়টা। এখন আমি কি করব, একটু মানে যেদিকে ওয়েল্ডিং করছি, মানে ওয়েল্ডিংয়ের টেকিন দেবো, সেই দিকে একটু আপনার টাইটটা বেশি রাখবো, মানে সেই দিকে যেন বাড়ি দেওয়া না লাগে, তার অপোজিটে। বা এই যে আমি দেখেন ওয়েল্ডিংয়ের দিকেই বাড়ি দিচ্ছি, ওয়েল্ডিংয়ের বিপরীত দিকে বাড়ি দিচ্ছি, তাহলে কিন্তু ওয়েল্ডিংয়ের দিকে একটু বেঁকা হবে। আর যদি আপনি ওয়েল্ডিংয়ের দিকে চাপ দেন সেদিকে কিন্তু বেঁকা হবে না। তো মোটামুটি আমার নিউট্রাল কিন্তু হয়ে গেছে, ওদিকে আমার টেকেনও দেওয়া হয়ে গেছে। এখন আমি কিন্তু আমার বেড, লেদের বেডের জন্য গুঁড়িগুলো না পড়ে, আপনি সেক্ষেত্রে ওয়েল্ডিংয়ের গুঁড়িগুলো যেন না পড়ে সেক্ষেত্রে নিচে অবশ্যই একটা প্লেট ব্যবহার করে নেবেন, প্লেন সিট ব্যবহার করে নেবেন। তো আমার যে পাশ বিয়ারিংয়ের পাশ ক্ষয় হয়ে গিয়েছে, আমি সেই পাশ কিন্তু আমার ওয়েল্ডিং করা হয়ে গেছে। এখন আমি কাটিং টুলস দিয়ে কোপ দেবো ভিতরে। তো অবশ্যই ছোটো ছোটো করে কোপ দিবেন আর হালকা করে ওয়েল্ডিং ধরাবেন, যেহেতু 1 মিলিমিটার ক্ষয় হয়ে গেছে, এগুলো তেমন বেশি লুজ হয় না, 1 মিলি হাফ মিলি করে লুজ হয়ে যায়, খেয়ে যায়। তো সেক্ষেত্রে আমার কিন্তু এই পাশে মোটামুটি কাজ করা হয়ে গেল। দেখি আমি সিলেক্ট ক্যালিপার্স দিয়ে মাপ দিয়ে কি অবস্থা। ক্যালিপার্স দিয়ে মাপ মোটামুটি হ্যাঁ ওকে ঠিক আছে, 100 100 ঠিক আছে। দেখা যাক এখন কি অবস্থা হয়। তো আমি একটু স্ক্র্যাপার ধরে নিচ্ছি, দেখো হালকা বাবরি থাকে, স্ক্র্যাপারটা ধরে নিলে কিন্তু আপনার বাটিটা, আর অবশ্যই খেয়াল রাখবেন এই যে বাটি মানে বিয়ারিং বাটিগুলো, ক্রস বিয়ারিংয়ের বাটিগুলো পুরনো বাটি দিয়ে কিন্তু আপনি এই যে বাটিগুলো দেবেন। এই এটাও কিন্তু 100 100 একেবারে 1 পয়েন্ট টাইট রেখেছে, একেবারে টোকা টোকা বাড়ি দিয়ে কিন্তু ঢুকে গেল। তো যেটা বলছিলাম যে অবশ্যই পুরনো বিয়ারিংয়ের যে বাটি থাকে সেই বাটি দিয়ে কিন্তু আপনি এই বাড়ি বুড়িগুলো দিবেন ভিতরে, তাহলে আপনার নতুন বিয়ারিংটার উপরে প্রেশার পড়বে না। আর নতুন বিয়ারিংয়ের উপর যদি করেন, যদি পুরনো বিয়ারিং না থাকে, নতুন যে কোরস বাটির বিয়ারিংগুলো থাকে সেগুলোর ভিতরে চিকন চিকন বলগুলো বের করে একটা সুন্দর জায়গায় রেখে দিবেন, তারপরে আপনি সেটা দিয়ে কাজ করে নিতে পারেন। তো সাধারণত পুরনো বিয়ারিংই থাকে, সেই পুরনো বিয়ারিং দিয়ে আপনি কাজ করবেন। তো আমার মোটামুটি এই মেল সাইডটা শেষ, দুই পাশে কাটা হয়ে গেল। এখন এই যে আর একটা বডি আছে, এটার আরেক সাইড আছে, এই পাশটা আবার আমি সেই একই ক্যাটাগরিতে একই ফর্মুলাতে কাজটা কিন্তু করব। আমি লেদের সঙ্গে যে শ্যাপটা বান্ধা আছে সেটার সঙ্গে কিন্তু আমি এই বডিটা ঢুকিয়ে দিয়েছি, ক্রস বিয়ারিংয়ের বডিটা। তো ওয়েল্ডিং করাও হয়ে গেছে। এখন দেখি নিউট্রালটা করে নিই। মোটামুটি নিউট্রালটাও ঠিক আছে, যদি ছোটো টুকু একটা বাড়ি দেওয়ার লাগে দিয়ে নেবেন, আর ওদিকে অবশ্যই একটা টেকিন দিয়ে নেবেন, ওয়েল্ডিংয়ের একটা স্পট দিয়ে নেবেন, তাহলে আপনার ওই নিউট্রাল করা সহজ হবে। বাস এবার ওই হিসাব করে দিবেন, চারদিকে চারটি টেকিন দিয়ে নেবেন ওয়েল্ডিংয়ের। অবশ্যই দেখুন এই কাজগুলো কিন্তু খুবই মানে গুরুত্বপূর্ণ কাজ, অনেকে করতে চায় না, কিন্তু অনেক সময় এই বিয়ারিংগুলো সেম সেম এই যে আপনার এই বোল্টের জায়গাগুলো থাকে সেম সেম মাপে পাওয়া যায় না, অনেক মানে ভোগান্তিতে পড়তে হয়। তো এগুলো আমি অনেক আগে আরও অনেকভাবে করা যায়, নিচে থেকে ওয়েল্ডিং করে নিতে পারেন। তো নিচে থেকে ওয়েল্ডিং করলে আপনার ওই বারবার নিউট্রাল করতে হয়, আপনার ওই ইন্ডিপেন্ডেন্ট চকে মানে ইউনিভার্সাল চকে একবারে সহজে হয়ে যায়। দেখুন আমার কিন্তু হয়ে গেছে। অবশ্যই লেদ মেশিনের প্রতি গুরুত্ব দিবেন, বেডটা মুছে নেবেন, একটু মোবিল দিয়ে নেবেন, আবার আপনি কাটিং করা শুরু করে দিন। ওকে, কাটিং করছি, অবশ্যই কাটিং ওয়েল ব্যবহার করবেন, তাতে আপনার টুলসটা ভালো থাকবে। আর এখানে ডায়মন্ড টিপস ব্যবহার করবেন, আর যেহেতু হাই স্পিড ব্যবহার করলে আপনার ওই মাথাটা ক্ষয় হয়ে যায়। তো যদি আপনার ভালো হাই স্পিড থাকে, হাই স্পিড বাটালিও ব্যবহার করতে পারেন।
তো ওকে, আমার কাজ হয়ে গেছে, কাটিং করা হয়ে গেছে। আমি ক্যালিপার্স দিয়ে মাপ দিই, হ্যাঁ মোটামুটি এটাও ঠিক আছে। এখন দেখি কি অবস্থা, একদম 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 টোকা টোকা সেই একেবারে সুন্দর। যারা আপনারা আমরা টেকনিশিয়ান আছে তারাই বুঝি কতটুকু এটা টাইট হয়েছে। এটা মোটামুটি 2 পয়েন্ট টাইট হয়েছে, বুঝছেন তো। এটা হালকা আর একটু স্ক্র্যাপার অথবা ইনার গ্রাইন্ডিং মেরে দেবো ভিতরে। হ্যাঁ, এটা ইনার গ্রাইন্ডিং মারার লাগবো, মানে টাইটটা একটু বেশি আছে, তো বেশি টাইট হলে আবার ওই বডি তো পাতলা, ফেটে যাওয়ার চান্স থাকে, তারপর বল টলগুলো পড়ে যায়, অনেক কষ্ট হয়ে যায় ইউনিভার্সাল জয়েন্টের বাটি পয়েন্ট যদি বেশি টাইট থাকে। তো ওকে, আমার কিন্তু কাজ এখন ওকে। এখন দেখেন একেবারে একেবারে 1 পয়েন্ট টাইট, বাস একেবারে টোকা টোকা বাড়িতে কিন্তু ঢুকে গেছে। তো ঠিক আছে, মোটামুটি আমার 4 পয়েন্ট কাজ হয়ে গেল। এখন আমি আবার সেই একই ফর্মুলা ব্যবহার করে আমি কেটে নিচ্ছি। ওকে, হ্যাঁ এখন কিন্তু বের হয়ে গেল। এখন যে ওয়েল্ডিংয়ের স্পটগুলো মারছে এগুলো সুন্দর করে গ্যান্ডিং মেরে মিল করে দিবেন, মিলিয়ে দিবেন যেন দেখতে সুন্দর লাগে। আবার যদি আপনি পাবলিক হয় একটু রং করে দিবেন, কালো রং, একেবারে সেই পারফেক্ট হয়ে যাবে। তো ওকে, আমার কাজ শেষ হয়ে গেছে। এখন আসুন ইউনিভার্সাল জয়েন্টটা আমি ফিটিং করব, ক্রস বিয়ারিংটা। অবশ্যই ক্রস বিয়ারিং ছোটো মাথাটা, ছোটো বডি মাথায় আগে কিন্তু ফিটিংস করবেন, এক মাথা ঢুকিয়ে দিবেন, তারপরে বাস হালকা একটু ক্রস বিয়ারিংয়ের এটা একটু উঁচু, উপরে উঁচু করে রাখবেন, রেখে আস্তে আস্তে টোকা টোকা বাড়ি দিয়ে ঢুকিয়ে দিবেন। বাস এক মাথা ঢুকিয়ে দেওয়া হয়ে গেছে, যতটুকু ভিতরে যায় ঢুকিয়ে দিবেন, নাহলে কিন্তু বল পড়ে যাওয়ার চান্স থাকে। হ্যাঁ, তো হয়ে গেছে ওই মাথা। এবার আমি এই বিপরীত মাথা, এক মাথা কেবল আমি ঢোকাচ্ছি। হ্যাঁ, এবার এই মাথার একটু উঁচু করে তুলে ধরবেন উপরের দিকে, তারপরে এই যে বাটিটা ঢুকিয়ে দেবেন, বাস টোকা টোকা বাড়িয়ে দেবেন। ওকে, এই মাথা কিন্তু হয়ে গেছে। তারপরে দুই পাশে বাড়িয়ে দেন, বাড়ি দিয়ে ক্লিয়ার করেন। দেখেন, ও দারুণ, একেবারে পারফেক্ট ফিটিং। এবার অবশ্যই খেয়াল রাখবেন যেন গিরিজ পয়েন্টটা ওই যেদিকে আপনার সুবিধা সেদিকে দিয়ে নেবেন, ক্রস বিয়ারিংয়ে যেদিকে বিয়ারিং গিরিজ করা সহজে সেদিকে দিয়ে নেবেন। তো এই দেখুন লক্ষ্য করুন, উপরের দিকে মানে যে ক্রস বিয়ারিং উপরের দিকে তুলে ধরবেন, শ্যাফট পয়েন্টটা তুলে ধরবেন। ও মাথা আমার হয়ে গেছে। এখন এই মাথাটা ফের তুলে ধরে কিন্তু আমি এই যে বিয়ারিং ঢুকিয়ে দিচ্ছি। ওকে, এই মাথাও কিন্তু ঠিক আছে, হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই দুই পাশে আপনি সিলেক্ট ক্যালিপার্স দিয়ে কিন্তু মেপে নেবেন ঠিক আছে কিনা মাপ। হ্যাঁ, কারণ এক পাশে যদি একটা বল পড়ে যায় তো এক পাশে কম বেশি যাবে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।